মুসলমানেরা রে, আমার রাসূল ইন্তেকালের পূর্ব মুহূর্তে আজকে যারা বলে আমার নবী আমাদেরকে দেখতে পায় না, মিলাদে নবী কেমনে আইব, ওই সমস্ত ভাইদের উদ্দেশ্যে আমাদের এই আলোচনা রেখে যায়। পৃথিবীর কোন কিতাব থেকে কেউ তো দেখাইতে পারবো না আমার নবীর সঙ্গে হযরতে ওয়াইসাল করনী পাগলার সঙ্গে দেখা হইছে। কেউ বলতে পারবো? দুনিয়ার কোন আলেম বলতে পারবে না সরাসরি নবীর সঙ্গে ওয়াইসাল করনীর সঙ্গে দেখা হইছে। নবীর সঙ্গে দেখা হলো না, পাগলা নবীরে দেখতে আসছে, এরপরও দেখা পাইল না। এরপরেও কত বড় নিয়ামত আমার নূরের নবী তার জন্য রেখে গেলেন। ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত আবু বকর সিদ্দিক, উমর ফারুক আজম, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলীকে সামনে রাইখা নবী কয়, হে সাহাবীরা, আমি তোমাদের কাছে একটা আমানত রেখে যাই, তোমাদেরকে আমি একটা ওসিয়ত করে যাই। সাহাবায়ে কেরাম বলে, নূরের নবী কি আমানত রেখে যাবে? না জানি আমাদের কাউকে কোনো নিয়ামত দিয়ে যাবে। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন, আমার নূরের নবী মদিনার জমিনে, হযরতে ওয়াইসাল করনী আমার নবীর পাগল, তিনি ইয়ামেনের জমিনে এত দূরত্বের ভিতরে নবী থাইকা বলে, আবু বকর, ওমর, তোমাদের কাছে আমার আমানত হলো, আমি নবীর ইন্তেকাল মোবারকের পরে তোমরা ওই কারান শহরের ভিতরে যাইবা, একজন পাগল আছে, তার চেহারাটা একবারে সাদাও নয়, আবার কালো নিগ্রহ নয়, তার উচ্চতা একেবারে বেশিও নয়, কমও নয়, তার মুখের দাড়িগুলো চাপ দাড়ি বুকের সঙ্গে লেগে থাকবে, তার গায়ের ভিতরে একটা ছেঁড়া চাদর থাকবে, আরেকটা চাদর তার জমিনে বিছিয়ে নামাজ পড়ার জন্য। এরপরও যদি তাকে দেখো, যদি তাকে চিনতে না পারো, তার গায়ের চাদরটা সরাইবা, তার চাদর সরাইয়া তার ডান কাঁধের ভিতরে দেখবি একটা সাদা বর্ণের দাগ দেখতে পাবি। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। নবী কোনোদিন দেখে নাই, ওয়াইসাল করনী কোনোদিন নবীর সামনে আসে নাই। সাতবাড়িয়া বোয়ালিয়া কেন্দ্রীয় জামে মসজিদের মুসল্লিগণ, এলাকার যুবক ভাইয়েরা শোনো, নবী কোনোদিন তার সামনে যায় নাই, সেও নবীর সামনে আসে নাই। আল্লাহর হাবিব, তার চেহারা কেমন হবে, লম্বা উচ্চতা কতটুকু হবে, তার দাড়িগুলো কতটুকু, তার কাঁধের ভিতরে চাদরের নিচে দাগ আছে, এটা পর্যন্ত যেই নবী বলে দিতে পারে, সেই নবী আপনাকে আমাকে দেখতে পারে কি পারে না? চিল্লায় বলেন, পারে কি পারে না? আজকে এই কথাগুলো মুসলমানদের কাছ থেকে তারা গোপন রাখতেছে। কি? এটি মুসলমানের কাছ থেকে গোপন রাখে। নবীর মিলাদ পড়ে রসুলের কাছে যদি কিছু চাই, নবী গো, আপনি আমাদেরকে দয়া করেন, বলে শিরক। দয়া করলে আল্লাহ করব, নবী আবার কেমনে করব? অথচ আল্লাহ কোরআনে বলে, আমি যেখানে রব্বুল আলামিন, আপনি সেখানে রহমাতাল্লিল আলামিন। আমি যেখানে রহমানুর রহিম, আপনি সেখানে রউফুর রহিম। আল্লাহর কোরআনকে কেমনে বাদ দিবা? আল্লাহ বলে, ওয়ালাউ আন্নাহুম রাদু মা আতাহুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়া ক্বালু হাসবুনাল্লাহ সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি ওয়া রাসূলিহি। কতই না ভালো হইতো, কতই না সুন্দর হইতো আমার বান্দা বান্দিগুলো যদি আমি আল্লাহর প্রতি এবং আমার রসুলের প্রতি তারা সন্তুষ্ট থাকতো। আপনি নবীকে বাদ দিয়ে তাওহীদ প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। আল্লাহ কয়, আমার প্রতি সন্তুষ্ট হইতে হইব, আমার নবীর প্রতি সন্তুষ্ট হইতে হইব। এবং তারা যদি বলতো আল্লাহ দিবে আল্লাহর করুণায়, নবী দিবে নবীর করুণায়। সুবহানাল্লাহ, কালকে বাজারে যায়। করুণা মানে দয়া করা। তারা যদি বলতো আল্লাহ দিবে আল্লাহর করুণায়, ওয়াকালু হাসবুনাল্লাহ সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি ওয়া রাসূলিহি, 10 নম্বর পারার 15 পৃষ্ঠার মাঝামাঝি আয়াত, হাফেজি কোরআন শরীফ। তারা যদি বলতো আল্লাহ দিবে আল্লাহর করুণায়, নবী দিবে নবীর করুণায়, আল্লাহ কয় ধনী আমিও বানাই, ধনী আমার রসুলও বানায়। আস্তে হয়ে গেল না সুবহানাল্লাহ? তিনাকে পাইতে চাইলে উসিলা তারই লাগবে। সমস্ত ধন ভান্ডারের মালিক তিনি, চাবি হচ্ছে হাবিবে পাকের কাছে। আন্নাহু ক্বালা নুসিরতু বিজাওয়ামিহিল কালিমি ওয়া বাইনামা আনা নাইম উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদা ফাউতিয়া বিয়াদাইহি, রাওয়াহুল বুখারী। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
আমি নবী যখন ঘুমিয়েছিলাম, আন্নাহু ক্বালা নুসিরতু বিজাওয়ামিহিল কালিমি, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে সবচেয়ে বড় দয়া করছে কি জানো? দুনিয়ার সকল ভাষার জ্ঞান আল্লাহ আমার নবীকে দিছে। ওয়াইসাল করুনি কত দূরে, আমার নবী মদিনায়। কয়, তার দেখা যদি খুঁজে পাও, তাকে আমার সালাম দিয়ে বলবা, সে যেন আমার উম্মতের জন্য আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করে। কত বড় ক্ষমতা আল্লাহ তাকেও দিয়েছে। আমি নবীর সালাম তার কাছে পৌঁছে দিবা এবং তাকে বলবা আমার উম্মতের জন্য যেন ক্ষমা চায়। সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন, দু জাহানের পয়গম্বরের ইন্তেকাল মুবারক যখন হয়ে গেল, 3 বছর হযরত আবু বকর সিদ্দিক খেলাফতের দায়িত্ব পালন করেছিলেন। তিনার ইন্তেকালের পরে হযরত ওমর ফারুক আজম যখন খলিফার মসনদে, তিনি এতই খুঁজতে শুরু করেছে, আমানত যার কাছে পৌঁছে দিবে তাকে তো খুঁজে পায় না। তার যখন দশম বৎসরে যখন পদার্পণ করলেন, যেই বছর তিনার ইন্তেকাল হবে, সেই হজের দিন হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক আজম চিন্তা করে, নবীজি যে আমানত আমাদের কাছে রেখে গেলেন, এখনো পর্যন্ত তাকে খুঁজে পেলাম না, কেমনে আমরা আমানত তার কাছে পৌঁছে দেব? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ আমিরুল মুমিনিন, এই বছর হজের মধ্যে যত মুসল্লিরা এসেছে, আরাফার ময়দানে দাঁড়িয়ে আপনি সকলের উদ্দেশ্যে বলবেন, এই নামে এই এই বর্ণনা, তার শরীর এই রকম, চেহারাটা এই রকম, দাড়িগুলো এতটুকু, এই আকৃতির কেউ যদি এসে থাকো, যদি চিনে থাকো, আমাদেরকে জানাইবা। হযরত ওমর ফারুক আজম আরাফার ময়দানে দাঁড়িয়ে এই ঘোষণা যখন তিনি দিতে শুরু করলেন, হঠাৎ একজন মাঝখান থেকে বৃদ্ধ লোক দাঁড়ায় বলে, ও আমিরুল মুমিনিন, আপনি যেই বর্ণনা দিয়েছেন, এই বর্ণনার লোককে তো আমরা চিনি, তবে আপনার মতো একজন অর্ধ পৃথিবীর বাদশাহ ওই লোকের সন্ধান হয়তো করবেন না। বলে, কেন? ওই লোক তো আমাদের বাড়ির একজন রাখাল। ওমর ফারুক আজম কয়, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। এইরকম আকৃতির মানুষ যদি তোমাদের বাড়িতে থেকে থাকে, কেমনে তুমি তাকে রাখাল বলে ডাক দাও?
যাকে আমার নূরের নবী সালাম মোবারক দিয়ে গেছে। যাইতে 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 বিশাল ইতিহাস ছিল। নবীর সাহাবী যাইতে যাইতে তাকে যখন খুঁজতে শুরু করেছে, আমার প্রাণের ভাই বোনেরা, যাইতে যাইতে ওমর ফারুক আজম, ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শহরে যখন চলে গেলেন, ঠিকই যেয়ে দেখে একজন পাগল মরুভূমির গাছের কাছে বসে একটা ছিঁড়া চাদর বিছায়া আর একটা চাদর গায়ে দিয়া ওই পাগল আল্লাহর ইবাদত করতেছে। পাশে উটগুলো কোনো দিকে যায় না, উটগুলো খাবার খাচ্ছে। ওমর ফারুক আজম চেহারার দিকে তাকায়া দেখে আমার নূরের নবী যেই রকম বলেছে, একেবারে ফর্সাও নয়, কালো নিগ্রো নয়, লম্বা বেশিও নয়, ছোট নয়, দাড়িগুলো চাপদাড়ি বুকের সঙ্গে লেগে আছে, মাথার চুলগুলো বাবরি চুল। ওই লোকের কাছে যখন গায়ের মধ্যে একটা ছিঁড়া চাদর থাকবে, একটা চাদর তার জমিনে ইবাদতের জন্য থাকবে, একটা লাঠি, একটা পানির পাত্র, এই ছাড়া তার কোনো সম্পদ জগতের মধ্যে নাই। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর নবীর কথা মতো তাকে যখন খুঁজে পেয়েছে, সব কিছুই মিলে গেছে। এরপরও যতটুকু সন্দেহ, যায় কয়, সালাম দিয়ে বলে, "আপনি কে?" হযরতে ওয়াইসাল করনী বলে, "আমি আল্লাহর বান্দা।" কয়, "অবশ্যই আপনি আল্লাহর বান্দা, আমরাও তো আল্লাহর বান্দা। আপনার নাম কি?" কয়, "আমার নাম হচ্ছে আব্দুল্লাহ।" কয়, "না, না, আপনার মা, আপনার বাবা আপনার যেই নাম রেখেছে, ওই নামটা কি?" পাগলায় বলে, "কেন তোমরা আমার নাম জানতে চাও?" বলে, "আপনি একটু নামটা বলেন।" কয়, "আমার নাম হচ্ছে ওয়াইসাল করনী, তোমরা কারা?" কয়, "আগে আপনি একটু আপনার বুক থেকে চাদরটা সরান।" সাহাবীদের সব মিলে গেছে, শুধু এইটা বাকি ছিল। নূরের নবী বলছে, যদি আমার ওই পাগলরে খুঁজা পাস, যদি চিনতে না পারো, বুক থেকে চাদরটা সরাইয়া দেখবি, তার বুকের ভিতরে সাদা একটা দাগ চিকচিক চিকচিক করে। জোরে কও সুবহান। আল্লাহু আকবার, জোরে কইতে হইব।